পেঁপের তরকারি কার না খেতে ভালো লাগে? এটা আমাদের শরীরের জন্য বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে শরীরে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের কিন্তু বড় ধরনের একটা উপকার আসে এই পেঁপের তরকারি। তো দেখতে থাকুন আমার ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, দেখেন খুবই সুন্দর এবং মজাদার একটা রেসিপি নিয়ে আসছি আজকে। পেঁপে দিয়ে কিভাবে খুব সহজে খুব বেশি মজা করে অল্প মশলায় এত মজা করে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করা যায় সেই রেসিপিটি নিয়ে আসলাম। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁপে নিয়ে নিলাম সুন্দর করে ধুয়ে বেছে কেটে। আর এখানে মাংস নিয়ে নিলাম 1 কেজি থেকে একটু কম। তো নিয়ে আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে একটা পাত্রে দিয়ে নিলাম। তো সাথে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিলাম, আদা 2 চামচ, 4 চামচের 2 চামচ, রসুন পেস্ট 2 চামচ দিয়ে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, 3টা লবঙ্গ, 3টা দারচিনি, 4টা এলাচ, এগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। সাথে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, মাঝারি সাইজের পেঁয়াজের 3 থেকে 4টার পরিমাণ। আর সাথে আমি হলুদের গুঁড়া দিয়ে নিলাম 2 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণ। আর সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। এটা ভাজা গরম মশলার গুঁড়ো না, এটা রোদ্রে শুকানো একদম। এটা থেকে 2 চামচ পরিমাণ দিয়ে সরিষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তেল যে যেরকম খান ওরকম দিবেন। তো আমি যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেলটা বেশি একটা প্রয়োজন পড়ে না। তো দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। এখানে কিন্তু জিরা গুঁড়ো দেওয়া হয়েছে 1 চামচ পরিমাণ। তো আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মেখে একদম কষিয়ে নিব। মাঝারি মানে চুলার আঁচ মিডিয়াম রেখে, একদম হাই হিটেও না আবার লো হিটেও না, মিডিয়াম হিটে রাখলে দেখা যায় খুব সহজেই পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে এটাকে একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কষানোর মধ্যেই মানে কষানোর মাধ্যমে বোঝা যাবে যে তরকারিটা কত বেশি মজা হবে। তো কষানো যত বেশি ভালো হবে রান্নাটাও তত বেশি ভালো হবে। তো আমি যেহেতু পেঁপে দিয়ে রান্না করতেছি, খুব সুন্দর খুব সুন্দর একদম একটা দারুণ রেসিপি। পেঁপের রেসিপিটা দারুণ হয়েছে আসলেই, মানে বাচ্চারা খেতে পারবে, সব শ্রেণীর লোকজন এই পেঁপে দিয়ে এই খাবারটা খেতে পারবে। যারা বিশেষ করে ডায়েট করে তারাও খেতে পারবে, কারণ এটাতে কোনো রকম কার্বোহাইড্রেট নেই, তাই যারা ডায়েট করে তারাও খুব সহজে খেতে পারবে। তো আমি কিন্তু মাংসটা মোটামুটি নেড়েচেড়ে একদম কষিয়ে নিতেছি। দেখেন প্রচুর পানি বের হয়েছে মাংস থেকে আর পেঁপে থেকে। পেঁপে থেকেও কিন্তু পানি বের হয় যেহেতু, তো পানি বের হয়েছে, এটাকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতেছি।
রান্নাটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি যেহেতু 2-3 দিন আগে রান্নাটা করছি আর ভয়েস আজকে দিতেছি, যার কারণে বুঝতে পারলাম যে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো ভয়েসটা আমি আজকে দিতেছি। তো কষানো শেষ, আমি পানি দিয়ে নিলাম পরিমাণ মতো, যে যেরকম ঝোল রাখবেন ওই হিসাবে পানি দিয়ে নেবেন। তো আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন একটা লাইক দেননি প্লিজ ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। তো আমি পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রাখবো। 7-8 মিনিট পরে আমি চলে আসলাম আবার এই। তো এখানে দেখেন পেঁপেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু সময় নেড়ে চেড়ে এটাকে রান্না করব। রান্না প্রায় শেষের দিকে। আমি একটু লবণ দেখে নিলাম যে আসলে লবণটা ঠিক আছে কি না। তো আমার কাছে মনে হলো যে পারফেক্ট আছে। তো আমি নেড়ে চেড়ে নিতেছি সুন্দর করে আবার। এখন আর ঢাকনা দিব না, কারণ ঢাকনা দিলে এখন আর পেঁপেটা একটু ইয়ে হয়ে যাবে, যার কারণে ঢাকনা না দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে আসি। একটু পানিটা শুকায় নিব। ঝোলটা আমার মনের মতো হয়ে গেছে। তো আমার মনে হলো যে আমার রান্নাটা কমপ্লিট। তো আমি এখন বেড়ে নিব। তো দেখেন আমি খুব সুন্দরভাবে বেড়ে নিতেছি। ঝোলের ঘনত্বটা কিন্তু খুব বেশি মাশাআল্লাহ দারুণ হয়েছে। আসলে এই রান্নাটা খেতে গিয়ে এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।